বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। শিখা লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত, অনেক welcome. আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আর সকালবেলা একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ওই জন্য ব্লগ শ্যুট করতে পারিনি। তো এখন থেকে তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আমি কি করি। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, চা টা খেয়ে সকালে এই যে মাছ বাছ দেখতে পাচ্ছ তোমরা, এই যে মাছ বের করে রেখেছি। তো অনেকটাই মানে অনেকটা অনেক কিছু কাজ হয়ে গেছে, কিন্তু সেগুলো তোমাদের দেখাতে পারিনি, কারণ সকালবেলা একটু তাড়াহুড়ো ছিল। উঠে জামা কাপড় কেচে দিয়েছি, আগেই মেশিনে দিয়ে দিয়েছি, দিয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করে সব কিছু করে, বাবা হচ্ছে আজকে জয়েনিং ছিল আমার বাবার নতুন অফিসে, তো সেইখানে বেরোবে বলে সকালবেলা তাড়াহুড়ো করে মা প্রেশারে আলু সিদ্ধ ভাত করে দিয়েছে, সেটা খেয়ে গেছে, তার জন্য একটু তাড়াহুড়ো ছিল। সকালবেলা তাড়াহুড়ো করে রান্নাঘরটাও পরিষ্কার করে দিয়েছি, ওই জন্য তোমাদের সাথে দেখাতে পারিনি। তো বাবা বেরিয়ে যাওয়ার পরে এখন মাছ বের করে রেখেছি ফ্রিজ থেকে, বের করে রেখে ওই বরফ কাটতে দিয়েছি, ছেলের খাবার করেছি, এই যে ছেলের খাবার, ছেলের খাবার করেছি, ছেলেকে খাইয়ে নিই, তারপরে তোমাদের সাথে আসছি আবার কথা বলতে। কোথায় যাচ্ছিস বোন? এই যে আমার বোন এখন ডাক্তার দেখাতে যাচ্ছে, আজকে ওর চেক আপ আছে, ওই জন্য আজকে ও চেক আপে যাচ্ছে। তো ও বেরিয়ে যাক, আমি ওপরে যাব রান্না করতে, আর ছেলেকে মা এখানে এনে ঘুম পাড়াবে, যেহেতু নিরিবিলি থাকবে এই ঘরটা, নিচের ঘরটা ঠান্ডাও তাছাড়া। ঠিক আছে যা, সাবধানে যা, সব রিপোর্ট নিয়েছিস? ঠিক আছে সাবধানে যাস। ও আর ওর বর যাচ্ছে, ও আবার একা একা যাচ্ছে না।
দেখো বন্ধুরা, এই যেটা আমার বোনের বর আমার সাথে ইয়ার্কি মারছে, বলছে তুই একটু ভিডিও কর, আমি একটু হাঁটবো কাঞ্চনা থ্রির মতো। আমি বলছি ঠিক আছে হাঁট। ব্যাগটাও আবার ওইভাবে নিয়েছে, লেডিস ব্যাগ। বলে কি আমি ব্যাগটা এইভাবে কাঁধে নিই, এগুলোর এটার মধ্যে সব আমার বোনের রিপোর্ট আছে। তাহলে ওরা বেরিয়ে যাক।
আচ্ছা না, কি খাচ্ছ? তলা।
এ আমি খাবো এটা রুটি দিয়ে। ই বাবা, একটাই কলা আছে, আমি খাবো।
বলো একটা নেই, অনেক আছে। বলো বম্মা একটা নেই, আগে বলো বম্মা একটা নেই। জুজু বলো অনেক আছে। আচ্ছা না বলো, বলো অনেক আছে।
এবার দেখো বন্ধুরা, আমি তোমাদের আমার ঘরটা দেখাচ্ছি, ঘরটার কি অবস্থা। আমার নিজেরই কান্না পাচ্ছে ঘর দেখে। আমার ঘর কখনো এরম থাকে না। এই আমার ছেলেটার জন্য কি বদমাইশি করে, সারাদিন বদমাইশি। আর এই দেখো আমি এই যে কাজে হাত দিয়ে দিয়েছি, তো ওকে নিচে ঘুম পাড়িয়েছি, ঘুম পাড়িয়ে আমি কাজে হাত দিয়ে দিয়েছি।
দেখো যে বিছানার চাদর তুলে নিলাম, সব কাচতে হবে, এগুলো জামা কাপড় অনেক জমে গেছে, সব কাচবো। তারপরে দেখো এই যে সব গুছিয়ে দিলাম। ওর খেলনাপাতি, ওর হাজারটা খেলনা, তাও ও এইসব নিয়ে খেলবে, ওই পটি ড্রাম সব গুছিয়ে নিয়েছি। এখন আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। ঘরটা ঝাড় দিয়ে এবার ঘরটা মুছলেই হয়ে যাবে। আমার চাদর পাতা হয়ে গেছে, দেখো বিছনায় চাদর টাদর পাতা কমপ্লিট। এবার ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। এবার আমি ঘরটা মুছবো। এই যে আমি একটু ডেটল দিয়ে ঘর মুছি, ডেটলের গন্ধটা আমার খুব ভালো লাগে বলে আমি ফিনাইল দিই না, যেহেতু বাচ্চার ঘর তো ওই জন্য ডেটল দিয়ে মোছার চেষ্টা করি। আর ডেটল দিয়ে মুছলে ও তো সারা ঘরে খেলে, তো ভালো, ওই জন্য আমি ফিনাইল টিনাইল কিছু দিই না, আমি ডেটলটাই ভালো, আর গন্ধটাও খুব ভালো লাগে আমার। দেখো বন্ধুরা, আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে। আগে কি ঘরের অবস্থা ছিল আর এখন কি অবস্থা দেখো। মানে এবার আমার শান্তি লাগছে যে আমার ঘরটা না যেরকম থাকে সেরকম রয়েছে। আমার একদম আমি নোংরার মধ্যে থাকতে পারি না, কেন কি জানি এটা আমার কি যে দুর্বল একটা বিষয়। সবাই কি সুন্দর থাকে, আমি পারিই না নোংরার মধ্যে থাকতে।
তো বন্ধুরা আমার সব কাজ হয়ে গেছে, এই ঘর দুয়ার পরিষ্কার করা, ঘর মোছা, বিছনা চাদর ফাদর সব তোলা হয়ে গেছে। এখন আমি যাব নিচে, এখন আর সময় নেই। দেখো নিচে যাব, এই যে এত জামা কাপড় আর ওই যে এত বাসন, বাসন মাজবো, জামা কাপড় কাচবো, জল চলে এসছে, তো পরে আসছি, চলো টাটা।
এবার দেখো বন্ধুরা, আমি স্নান টান করে চলে এসেছি। তোমরা তো দেখতেই পারলে আমি কত কাঁচা কত বাসন নিয়ে গেছিলাম নিচে, একেবারে কেচে বাসন মেজে স্নান করে এসেছি। তো স্নান টান করে আমি বসে পড়েছি। এই যে দেখছি ওর বাবা সব নিয়ে এসছে, যে চিপস, নিমকি, চানাচুর, এগুলো আমাদের ঘরে নিয়ে আসে, মানে শেষ হয়ে গেলেই নিয়ে আসে। মাসকাবারি বলে কোনো ব্যাপার না, আমাদের শেষ হয়ে গেলে নিয়ে আসে, কিন্তু নিয়ে আনলে তিন চার রকম একসাথেই আসে। তো সবই এই যে কৌটো খালি হয়ে গেছিলো, সব কৌটাই এই যে ভরে নিচ্ছি। কন চার পাঁচ দিন হয়ে গেছে খালি হয়ে গেছিলো, তারপর বাবা নিয়ে এসছে, কারণ ছেলে থাকে তো, বাচ্চা মানুষ, ও ঘুরে ফিরে খায়, তারপরে ওর বাবা খায়, আমরা খাই। তো বন্ধুরা তারপরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। খাওয়া দাওয়া করে শুয়ে পড়ার পরে বিকেলে উঠেছি, উঠে চা খাবো, তখন দেখছি বোনের শাশুড়ি এসছে, মানে আমার মাসি, বোনের শাশুড়ি মাইমা, মাইমা এসছে। তো মাইমা আসলো, মাইমাকে বললাম মাইমা বসো তাহলে একটু টিফিন করি। তা বলছে না না টিফিন করবো। আমি বলছি না কেন টিফিন করবো না, টিফিন করি। তো মাইমার বাড়িতে গেল, মাইমা না খেয়ে পাঠায় না।
তো এই দেখো চাউমিন করেছি সবার জন্য, এই যে চাউমিন বেরিয়েছি। তার আগে চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। চাউমিনটা এই যে সবার জন্য বেরিয়েছি, দেখেছো ক প্লেট চাউমিন আছে এখানে, সাত প্লেট চাউমিন আছে, মানে সাত জনের জন্য চাউমিন আছে আর কি। তো চাউমিনটা বেড়ে নিয়েছি, বেড়ে নিয়ে এখন সবাইকে দিয়ে আসবো। আর ওপরে আছে ছেলে, ছেলের বাবা আর আমার বাবা, তিনজনকে ওদের দিয়ে দেবো। দিয়ে আর বাদ বাকি সবাই নিচে আছে, সবাইকে নিচে দিয়ে আসবো। এই যে আমি দিতে যাচ্ছি চাউমিন, এখনও জানে না মাইমা যে আমি চাউমিন নিয়ে আসছি, মুখটা খালি দেখবে রিয়াকশানটা কি হয়। তো খুব বকাবকি করছিল, হ্যাঁ কি দরকার তোমার এই ছোটো বাচ্চা চাউমিন করার, এই দেখো আমাকে খুব বকাবকি করছে, তোমার কি দরকার। আমি বললাম কেন, তোমার বাড়িতে গেলে তুমি না খাইয়ে পাঠাও না, তা আমাদের বাড়িতে তুমি খালি মুখে যাবে? কখনো কোনো ও আত্মীয়দের খালি মুখে কেউ পাঠায় বলো বন্ধুরা, তোমরাই বলো। তো সেটাই বলছিলাম যে কেন যেটুকু করছি সেটুকুই খাও। তো বন্ধুরা দেখো এই যে এখনও বক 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 করে যাচ্ছে আমার সাথে, খুব কথা বলতে ভালোবাসে। তো আজকের ভিডিওটা এইটুকু এইটুকুই থাক, তোমাদের কেমন লাগলো জানিও।